Hello everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই এত সুন্দর একটা জিনিস কিভাবে তৈরি করলাম, আর এটা কি কারণে কি কাজে ব্যবহার করব সেটা তো অবশ্যই ভিডিওর সঙ্গে থাকো, আমি বলে দেব। তো ফার্স্টেই আমি এখানে ম্যাজিক সার্কেল করে নিয়েছি। নেওয়ার পরে দেখো তিনটে চেন করে নিলাম। তিনটে চেন করে আমি এখানে করছি ডবল কুরুশ কাটা। ফার্স্টে কাটাতে সুতো নিলাম, তারপরে ম্যাজিক সার্কেলের মধ্যে দিয়ে কাঁটাটাকে ইন করিয়ে তারপরে দুটো ঘর দিয়ে সুতো বের করছি, আবার সেমভাবে দুটো ঘর দিয়ে সুতো বের করছি। তো এইভাবে আমি পুরোটা কমপ্লিট করব। এখানে মোট আমি তেরো বার করব। তো ডবল কুরুশ কাটাটা আমি তেরো বার কমপ্লিট করার পরে তোমাদেরকে দেখাবো। আর ডবল কুরুশ কাটার ফ্লাওয়ার কিন্তু খুব সুন্দর হয়, মানে যারা আর কি দেখেছো তারাও বলতে পারবে, আর যারা নিজেরা বাড়িতে তৈরি করেছো তারাও জানো যে কত সুন্দর হয় ডিজাইনগুলো। তো এইভাবে আমি পুরোটা কমপ্লিট করে নেব। দেখো কত সুন্দরভাবে আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি। তারপরে যে সুতোটা ছিল আমাদের হাতে ওইটা দিয়ে টান দিলেই দেখো কতটা সুন্দর একটা গোল রাউন্ড শেপের হয়ে গেল। এবারে আমি এইখানে জয়েন্ট দিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে। তো জয়েন্টটা আমি এইখানে হাফ কুরুশ কাটা করে জয়েন্টটা দিয়েছি। তারপরে আবার আমি এইখানে তিনটে চেন করে নিচ্ছি নর্মালি। তিনটে চেন করার পরে দেখো যেই ঘরে তিনটে চেন করেছি সেই ঘরেই কিন্তু আমি আবার ডবল কুরুশ করছি। তো সেম ঘরেই কিন্তু আমি ডবল কুরুশ করছি। ফার্স্টে দুটো ঘর দিয়ে বের করলাম, তারপরে আবার দুটো ঘর দিয়ে বের করলাম, আবার দেখো পরের ঘরেই কিন্তু আমি আবারও ডবল কুরুশ করছি। দুটো ঘর দিয়ে বের করে দুটো ঘর দিয়ে বের করলাম, একই ঘর দিয়ে আমি আবারও ডবল কুরুশ করছি। তার মানে প্রত্যেকটা ঘরে দুবার করে আমাদের ডবল কুরুশ করতে হবে, তবেই ডিজাইনটা অনেকটা সুন্দর হবে। পুরো কমপ্লিট হয়ে গেলে তোমরা বুঝতেই পারবে যে ডিজাইনটা কতটা সুন্দর এসছে। সেমভাবে দেখো একই ঘর দিয়ে আমি দুবার করে করছি ডবল কুরুশ। তো একই ঘর দিয়ে দুবার করে করার পরেই কিন্তু আমি নেক্সট ঘরে করছি। তো এইভাবে আমি পুরো ঘরটা কমপ্লিট করে নেব, মানে যে কটা আর কি ঘর আছে সবগুলো ঘরই আমি এইখানে কমপ্লিট করে নেব ডবল কুরুশ করে। দেখো কত সুন্দর লাগছে, তাই না? তো এইভাবে দেখো আমি পুরোটা কমপ্লিট করে চলে এসেছি। এবারে দেব জয়েন্ট। প্রথমে যে তিনটে চেন করেছিলাম সেই চেনের মাথার যে ঘরটা থাকবে সেটাতে আমরা সবসময় জয়েন্ট দিয়ে থাকি। তো একবারে আমি কাটা দিয়ে পুরো সুতোটা বের করে দিলাম, যেটাকে বলে হাফ কুরুশ করলাম এইখানে। তো সেমভাবে হাফ কুরুশ করার পরে আমি খুব ভালোভাবে জয়েন্ট করে দিয়েছি। তারপরে এইখানে আমি কাট করে দিলাম।
তারপরে নেক্সট একটা উল নিয়েছি আবার, নেওয়ার পরে দেখো আমি একটা ঘরের মধ্যে দিয়ে ফার্স্টে কাঁটাটা দিলাম, দেওয়ার পরে দেখো ফার্স্টে আমি একটা ঘর করে নিলাম, নেওয়ার পরে সেম ঘর দিয়েই আমি এখানে ডবল কুরুশ কাটা করব। সেম ঘর দিয়েই কিন্তু দেখো ফার্স্টে আমি কাঁটাটাকে দিলাম, দেওয়ার পরে দেখো ফার্স্টে আমি দুটো ঘর দিয়ে বের করলাম, তারপরে আবার দুটো ঘর দিয়ে বের করলাম, তারপরে নর্মালি একটা চেন করলাম। নেওয়ার পরে দেখো একদম প্রথমে যে ঘরটা আছে, মানে উপরে যে উঠে উঠে আছে যে ঘরটা, সেই ঘরের মধ্যে দিয়ে সুতোটা বের করলাম। নেক্সটে আবার সেই ঘরের মধ্যে দিয়ে সুতোটা বের করে নেক্সট ঘরের মধ্যে দিয়ে সুতোটা বের করলাম। তো এইভাবে আবার আমি দুটো ঘর দিয়ে সুতো বের করছি, আবার দুটো ঘর দিয়ে বের করলাম, আবার দুটো ঘর দিয়ে বের করলাম, তারপরে আবার একটা চেন করে নিলাম। নেওয়ার পরে আবার দেখো উঠে উঠে যে ঘরটা আছে না, ওই ঘরের মধ্যে দিয়ে কাঁটাটাকে ইন করিয়ে আবার সুতোটাকে টেনে আমি কাঁটার মধ্যেই রেখে দিলাম। আবারও দেখো যে ঘরটা সবসময় উঠে থাকবে সেই ঘরের মধ্যে দিয়ে কাঁটাটাকে দিতে হবে। আবার নেক্সট ঘরেতে আমি আবার কাঁটাটাকে ইন করিয়ে তারপরে আবার দুটো ঘর দিয়ে বের করছি, তারপরে আবার দুটো ঘর দিয়ে বের করছি, তারপরে আবার দুটো ঘর দিয়ে বের করছি, আবার একটা চেন করলাম। তো এইভাবেই কিন্তু পুরোটা কমপ্লিট করতে হবে। আবার দেখো ওপরে উঠে উঠে আছে যে ঘরটা, সেই ঘরের মধ্যে দিয়ে কাঁটাটা দিয়ে তারপরে সুতোটা বের করে কাঁটার মধ্যেই কিন্তু সুতোটা রাখতে হবে। খুব ভালো করে ডিজাইনটা দেখো, তাহলে তোমরা নিজেরাও তৈরি করতে পারবে, খুব ইজি ডিজাইনটা। তারপরে নেক্সটে আমার আস্তে আস্তে কিন্তু ঘর বেড়ে যাচ্ছে দেখো, আবার দুটো ঘর দিয়ে বের করছি, আবার দুটো ঘর দিয়ে বের করছি, সেম আবার দুটো ঘর দিয়ে বের করছি, আবার দুটো ঘর দিয়ে বের করছি। তো এইভাবে দেখো আবার আমি একটা চেন এক্সট্রা করে নিলাম। তো এইভাবে আমার জিনিসটা দেখো অনেকটা ঘর বেড়ে গেল। তারপরে দেখো আবার সেই একই সেম প্রসেস, যে ঘরটা উঠে উঠে আছে ওই ঘরের মধ্যে দিয়ে কাঁটাটাকে ইন করিয়ে আবার আমি সুতোটাকে একদম কাঁটার মধ্যেই রাখছি, পুরো কিন্তু বের করে ফেলছি না। তো এটাকে আমরা একবারে দুটো ঘর দিয়ে দুটো ঘর দিয়ে এইভাবে বের করব। তো দেখো খুব ইজি ডিজাইনটা, কিন্তু একটু মন দিয়ে দেখতে হবে, না হলে কিন্তু মনে হবে অনেক জটিলতা আছে। তো খুব মনোযোগ দিয়ে দেখবে এবং আমার কথাগুলো শুনলে আশা করি বুঝতেই পারবে যে আমি কিভাবে কথাগুলো বলতে চাইছি। তো দেখো এখানে কিন্তু আমি আবার ঘর কিন্তু বাড়ালাম না, যেহেতু একটা দিকটা আমাদের হয়ে গেছে।
এবার নেক্সট দিকটাও আমাদের করতে হবে, তাই জন্যে দেখো ঘর না বের করেই মানে না বাড়িয়েই আমি উঠে উঠে থাকা যে ঘরটা ফার্স্টে ছিল সেই ঘরের মধ্যে দিয়ে কাঁটাটাকে ইন করিয়ে সুতোটা নিয়ে মাথার যে ঘরটা ছিল আর উঠে উঠে থাকা যে ঘরটা ছিল সেই ঘরের এই দুটো ঘরের মধ্যে দিয়ে কিন্তু একবারে আমি সুতোটা বের করেছি মাথায়। তো নেক্সটে যখন করব তখন তোমরা বুঝতে পারবে যে জিনিসটা কি করছি। এবারে ভালো করে মন দিয়ে দেখো, এই দেখো কাটাতে কিন্তু সুতোটা আছে, তারপরে ওই যে উঠে উঠে থাকা ঘরটা আছে সেই ঘর দিয়ে কিন্তু আমি একবারে দেখো দুটো ঘরের মধ্যে দিয়ে একবারে সুতোটাকে বের করলাম। তো এইভাবে বের করার পরে আমাদের কিন্তু একটা ঘর কাটার মধ্যে থেকেই গেল। আবার উঠে উঠে থাকা যে ঘরটা আছে তো সেই ঘর দিয়ে সেম প্রসেসেই কিন্তু আমি সুতোটাকে বের করছি, আবার দুটো ঘর দিয়ে বের করছি, আবার দেন দুটো ঘর দিয়ে বের করছি। তো এইভাবে দেখো আস্তে আস্তে আমাদের কিন্তু ঘরগুলো কমে আসছে। তো এইভাবে যখন কমে আসবে তখন কিন্তু একটা মানে পাপড়ির শেপ চলে আসবে, খুব সুন্দর। দেখো আস্তে আস্তে যখনই আমরা ঘরটাকে কমাচ্ছি, মানে প্রথমে আমরা ঘরটাকে বাড়ালাম, তারপরে আস্তে আস্তে ঘরটাকে কমালাম। তো এইভাবেই কিন্তু খুব সুন্দরভাবে দেখো দুটো ঘর এবারে আমাদের হাতে চলে এসছে। তারপরে আমি দুটো ঘর দিয়ে একবারে সুতোটাকে বের করে দিলাম। দেওয়ার পরে আবার নেক্সট যে পাপড়িটা হবে না সেটা শুরু করব। তো দেখো কত সুন্দর শেপটা এসেছে। সেম প্রসেসেই কিন্তু আবার নেক্সট পাপড়িটাও আমরা করব। একই নিয়ম, খুব ইজি আর খুবই সহজ। একদম মন দিয়ে যদি আমার কথাগুলো শুনে থাকো আর মন দিয়ে যদি ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু তোমরাও তৈরি করতে পারবে, কোনো রকম কিন্তু জটিলতা নেই। তো আমি আর একটা তৈরি করে নিয়েছি, এইভাবে কিন্তু নিচেও আমি দুটো তৈরি করে নেব। তো চলো দেখো কত সুন্দর আমি চারটে তৈরি করে ফেলেছি, একই প্রসেস একই নিয়ম, মানে কোনো রকম আলাদা নিয়ম নেই। তারপরে দেখো আমি একদম কোনার দিকে একটা ঘর করে নিলাম ফার্স্টে, তারপরে আমি নর্মালি চারটে চেন করে নিচ্ছি, সরি পাঁচটা চেন করছি। তো পাঁচটা চেন করার পরে দেখো একটা ঘর গ্যাপ দেব, নেক্সট ঘর দিয়ে কিন্তু সুতোটাকে বের করলাম, দিয়ে এখানে আমি ডবল কুরুশ করে দিলাম। সেম প্রসেস আবার দেখো আমি এখানে ডবল কুরুশ করছি, আর একটা চেন কিন্তু আমাদের সবসময় রাখতেই হবে মাঝখানে। তো এইখানে দেখো আমি একটা ঘর গ্যাপ দিচ্ছি, নেক্সট ঘরে কিন্তু আবার আমি ডবল কুরুশ করছি, দুটো ঘর দিয়ে বের করলাম সুতো, আবার দুটো ঘর দিয়ে বের করে নর্মালি একটা চেন করে নিলাম, আবার একটা ঘর গ্যাপ দিলাম।
দেওয়ার পরে কিন্তু আবার আমি ডবল কুরুশ করছি, করার পরে আমি একটা চেন করে নিলাম। সেম প্রসেসেই আমি আবারও একটা ঘর গ্যাপ দিলাম, মানে এইভাবে একটা ঘর গ্যাপ দিয়ে দিয়ে আমাদেরকে ডবল কুরুশটা করতে হবে খুব সুন্দরভাবে, আর একটার সঙ্গে একটা যাতে জয়েন্ট না লেগে যায় তাই জন্যে মাঝখানে একটা করে চেন করতে হবে। সেম প্রসেসেই কিন্তু পুরোটা কভার করতে হবে। কত সুন্দরভাবে পুরোটা কভার হয়ে গেছে দেখো। তো এইভাবে আমরা পুরোটা করে নেব, তারপরে তোমাদেরকে দেখাবো যে কত সুন্দর হচ্ছে। তো এই জিনিসটা আমি কেন বানাচ্ছি, কিসের জন্যে বানাচ্ছি, কি মানে এই জিনিসটার ওপর তোমরা এই জিনিসটা বানিয়ে কি করবে সেটা অবশ্যই ভিডিওতে বলবো। তো ভিডিওর সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো আমি পুরো রাউন্ডটাই কমপ্লিট করে নিয়েছি। তারপরে এইখানে আমি দেখো একটা ঘরের মধ্যে দিয়ে, তারপরে হচ্ছে যে ফাঁকা ঘরটা আছে ওই ফাঁকা ঘরের মধ্যে একবার হাফ কুরুশ করছি, আবার যেখানে ডবল কুরুশ করেছিলাম একদম মানে ডবল কুরুশের মাথার যে ঘরটা আছে সেই ঘরের মধ্যে কিন্তু আবারও আমি হাফ কুরুশ করছি। এইভাবে আমি কিন্তু ফিনিশিং টাচটা দিচ্ছি। তো দেখো ফাঁকা যে ঘরটা আছে ওই ঘরের মধ্যে আমি একবার হাফ কুরুশ করছি, আবার যে মানে ডবল কুরুশ করেছি সেই মাথার যে ঘরটা আছে সেই ঘরের মধ্যে একবার আমি হাফ কুরুশ করছি। তো এইভাবে আমি পুরোটা কমপ্লিট করেছি। দেখো কত সুন্দর আর কি ফিনিশিংটা এসেছে, আর খুব সুন্দর লাগছিল, সিরিয়াসলি অরিজিনালে দারুণ সুন্দর হয়েছে। যারা চাইছো বানাবে অবশ্যই কিন্তু বানিয়ে পিক দিতে একদম ভুলবে না কমেন্টে। তো চলো নেক্সটে আমি আবারও উলটাকে চেঞ্জ করেছি, করার পরে কিন্তু আমি এইখানে আবার নর্মালি চেন করে নিলাম দুটো। দুটো চেন করার পরে দেখো এইখানে কাটাতে সুতো নিয়ে তার পরের ঘর দিয়ে ইন করালাম কাটাটাকে। এবার দেখো আমি তিনটে ঘরের মধ্যে দিয়ে একবারে সুতোটা বের করলাম, আবার একটা চেন করলাম, করার পরে আবার ডবল কুরুশ কাটা করার মতো দেখো ডবল কুরুশ কাটা করছি, দুটো ঘর দিয়ে বের করলাম, দেন আবার দুটো ঘর দিয়ে বের করলাম। তো এখানে ডবল কুরুশ করার পরে দেখো ট্রিপল কুরুশ করছি, কাটাতে দুবার সুতোটাকে প্যাচ দিয়ে তারপরে আবার পরের ঘর দিয়ে কাটাটাকে ইন করিয়ে দুটো ঘর দিয়ে তারপরে আবার দুটো ঘর দিয়ে তারপরে আবার দুটো ঘর দিয়ে বের করলাম। তো সেমভাবে আবার পরের চেনেও কিন্তু আমি একই করলাম, ডবল কুরুশ করলাম, তারপরে আবার কাটাতে তিনটে ঘর রেখেছিলাম, সেই তিনটে ঘরের মধ্যে দিয়ে আবার আমি সুতোটাকে বের করলাম। করার পরে দেখো কত সুন্দর একটা ফ্লাওয়ারের পাপড়ির শেপ চলে এসেছে। তো সেম প্রসেসেই আবার আমি একটা ঘর এখানে বাড়ালাম, বাড়ানোর পরে আবার কাটাতে সুতো নিয়ে নেক্সট ঘরের মধ্যে দিয়ে সুতোটাকে ইন করিয়ে তিনটে ঘরের মধ্যে দিয়ে কাটা মানে সুতোটা বের করলাম। করার পরে একটা চেন করলাম, করার পরে আবার ডবল কুরুশ করছি, দুটো ঘর দিয়ে সুতোটা বের করলাম, দুটো ঘর দিয়ে বের করার পরে আবার ট্রিপল কুরুশ করছি, ফার্স্টে দুটো ঘর দিয়ে সুতো বের করার পরে আবার দুটো ঘর দিয়ে বের করলাম, দেন আবারও কিন্তু দুটো ঘর দিয়েই বের করলাম।
তো একই প্রসেসেই কিন্তু নেক্সট পাপড়িটাও আমরা করে নেব। তো ট্রিপল ক্রুশ করার পরে কিন্তু আমরা আবার ডবল ক্রুশ করব। ডবল ক্রুশ করার পরে আবার তিনটে ঘর দিয়ে সুতোটা বের করব, দেন আবার একটা ঘর চলে আসবে। একইভাবে আমি পুরোটাকে কমপ্লিট করে নেব। তো এটাতে তোমরা চাইলে গোপুসোনাকে বসাতে পারো, বিভিন্ন ঠাকুরের মূর্তির নিচে আর কি এটা দিতে পারো, আসন হিসাবে ইউজ করতে পারো, আর চাইলে আরেকটু বাড়াতেও পারো। আমি জাস্ট তোমাদেরকে দেখালাম, আর বিভিন্ন কাজে তোমরা ইউজ করতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।